আসসালামু আলাইকুম, নমস্কার। মিডিয়া জেবির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার এই গ্রামের স্কুলের বাচ্চারা আপনারা দেখতে পাড্ডা অত সুন্দর একটি র্যালির আয়োজন করছে।
৭৯তম।
স্বাধীনতা দিবসে আজকে এই গ্রামের ৯৭৬ নম্বর উত্তর জাঞ্জারবালি এলপি স্কুলের স্যার এবং ম্যাডাম
৭৯তম স্বাধীনতা দিবসের উপলক্ষে ছোট সোনামণিদের হাতে হাতে ছিল তিরঙ্গার পতাকা। স্কুলের স্যার ও ম্যাডামের নিজ হাতে তাদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে এক র্যালির আয়োজন করেন।
তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে লাস্ট পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। চলুন এই ভিডিওটি স্টার্ট করা যাক।
এত সুন্দর করে শেখানো হচ্ছে আমাদের স্কুলে আমার জন্মভূমি। আমি প্রথমত সকল স্যার ম্যাডামদেরকে নমস্কার এবং সালাম, ধন্যবাদ হাসান মিডিয়া জেবির পক্ষ থেকে আমি ওনাদেরকে জানাতে চাই। ম্যাডাম চকলেট বিতরণী করেছেন, তারপর এসে বাচ্চাদের সাথে আলাপ আলোচনা হবে।
ভারত স্বাধীন হয়েছে। ইংরেজের কাছে ছিল আমরা ভারত, তখন এই 15ই আগস্ট ভারতকে স্বাধীন করিয়া ইংরেজদের বিতাড়ন করা হয়েছে, আমরা দেশ তো খাদানি হয়েছে।
আমরা এই দিন সারা বিশ্বে এই জাতীয় পতাকা দুইটা দিবস পালন করা হয়।
হ্যাঁ।
কয়টা দিবস? দুইটা। একটা হইল 15ই আগস্ট আর একটা হইল 26শে জানুয়ারি। এই দুই দিন আমরা কিটা করি? আমরা পালন করিয়া থাকি বা সারা ভারতবর্ষে করি না নি? আমরা এখন তো স্বাধীন দেশের নাগরিক, আমরা অধিকার যতটুকু করি অতটুকু আমরা যতগুলা আমরা যে ছাত্রছাত্রী আছি, আমরা প্রতিদিন সময় মতো স্কুলে আইতাম, আমরা বন্ধ করতাম না, আমরা ক্ষতি আছে। এখন শিক্ষক আসুন, ম্যাডাম সকল আসুন, ইনো আইয়া বোয়া বই শিক্ষকের জায়গা আর রয়েছে না। আমরা কিতা করতাম? আমরা পাঠদান উপযুক্ত সময় কাজও লাগাইতাম। আর ছাত্র ভবিষ্যৎ আমরা যদি কিছু গড়িয়ে দিই না, এইটা ছাত্র বেপথে যাইবা। এর লাগে আমরা খুব চিন্তাত আছি। সরকার আমরা উপরে খুব কিটা আছে, কিটা আছে রে, সরকার আমরা উপরে খুব রাগান্বিত আছে। মানে এটা মাস্টার হলে মনে হয় পড়াই না, ছাত্র আগাইতে পারেন না, এই অসুবিধার গতিকে আমরা তো বেশ চেষ্টা করি। আর তা তোমরা বেশিরভাগ বন্ধ করিয়াও বেশ বন্ধ করো। তোমরা ডাকিয়া কোনো সময় গাঁও থেকে গিয়া আনা লাগে, গিয়া ডাকিয়া পড়াইবার দিন তো নাই। তোমরা স্বাধীন হইছো, তোমরা জানো পড়িলে কতটুকু আগুয়ান যায়, কি করা যায়। বিশেষ আমি কোনো কিছু হইয়া না। এখন বর্তমানে আমার ম্যাডাম ফরিদা আক্তার তোমার কাছে কিছু বক্তব্য তুলিয়া ধরবা এই 15ই আগস্ট সম্বন্ধে। যাই হোক।
আর স্কলারশিপ পাও যদি তো আরো বালা, যত বেশি খেয়াল দিবে তত বেশি বালা। আমরা 24 ঘন্টা অ্যাভেলেবল তোমরা লাগে, কোনো ভুল হইলে আমরা ফোন করি বলে ম্যাডাম ওটা পারছি না, আমরা করিয়া দিব, আর কিছু করার নাই।
স্বাধীনতা দিবস আমরা ভারত কত সন স্বাধীন হয়েছিল? আর এটা কিতা কই থেকে বনানো? তোমরা থেকেও তারা বনায়। আমরা জেনে মাস্টার বনছি, আমরাও তোমরার মতো আসলাম, তোমরার মতো থাকিও আমরা পড়াশোনা করিয়া ওখান তোমরা ইয়ে পড়াইয়া ওরকম আগামীতে তোমরাও আমরা জায়গাতে আইবাই
চেষ্টা করো।
ওই আর পড়াশোনা করো না যদি তে আর স্বাধীনতার কোনো মানে নাই।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
খুব সুন্দর, যাও, তোমরা লাগি তোমরা নিজে নিজে একটা হাতাল দাও, খুব ভালো হয়েছে আজকে।
খুব সুন্দর, ধন্যবাদ।
তো আজকে বৃষ্টিপাত থাকাতে মাঠ নাই, তো আমরা খেলাধুলা করলাম মনে। মাঠ আছে নি তো? হ্যাঁ, মাঠ আছে নি? আচ্ছা ঠিক আছে, এটা আমরা রইয়া গেল। যখন এই শুকনার সিজন আইব মনে করিয়া দিবা, তার স্বাধীনতা দিবসের দিন আমরা খেলার কথা আসলো, খেলাও আমরা খেলতে পারছি না মাঠের লাগে, ওটা আমরা করতাম। প্রত্যেক বছর তো আমরা খেলা হয় 5 দিন, আর ওটাও করি স্বাধীনতা দিবসের লাগে আরেকদিন একটা করে। হ্যাঁ, তো তোমরা বউ, তোমরা পারো, যাও, তোমরা যাও, তোমরা যাও, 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 আস্তে যাইবা, অনেক করবা কিন্তু আস্তে যাইবা। দাঁড়াও, আমরা বলছি নি।
৭৯তম স্বাধীনতা দিবস আমাদের গ্রামের স্কুলে ৯৭৬ নম্বর উত্তর জাঞ্জারবালি এলপি স্কুলেতে এত সুন্দর করে স্যার ম্যাডাম সহ এগুলা পালিত করা হয়েছে। আপনারা এই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দর্শকরা দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।